ডাক দেয়া কাই কোরআনের ভিতরে নাচার কথা বলছে, নাচলে সমস্যা কোথায়? কাই কোরআনের ভিতরেও আল্লাহ নাচার কথা বলছে। কুল আউযু বিরাব্বিন নাস, কাই মালিক রে সহ নাচতে বলছে, কুলেরে নাচতে বলছে। এমন আউল বাউল ফাউল নাম শুনছেন না এদের? এই নাস্তিক বেঈমান কাফের আবুল সরকার এ ডাক দিয়া বলল, সূরা নাসের ভিতরে আল্লাহ নাচানাচির কথা বলছে, জন্যই আমরা নাচি, নাউজুবিল্লাহ। আবার নজর দিয়া দেখলাম এর কিছু ভক্তবৃন্দরা তার পায়ের উপরে পড়ে পড়ে সেজদা করে। এরই আল্লাহর গোলাম ও লালমনিরহাটের মুসলমান, ভালো করে শুনে নেন। আবার আমার পয়গম্বরের সুন্নাত নিয়ে তা কটূক্তি করলো। বেঈমান ডাক দিয়া কয় নাই, প্রত্যেকটা দাড়ির ভিতরে ফিরিস্তা জ্বলে জ্বলে, দাড়িগুলো ছিঁড়ে পড়ে না কেন? নাউজুবিল্লাহ কন। এই রকম টাটকা গাঁজাখুরি কথা আর এমন উদ্ভট কথা কোরআন নিয়ে বিকৃত করা যায়, যেই সমস্ত কথাবার্তা বলল তাদেরকে বাংলার তৌহিদি জনতা একটু ধুলাই দিয়েছে, প্রশাসন গ্রেফতার করেছে। আর একদল ভোট পাওয়ার জন্য তাদের পক্ষ নিয়ে বলে ধর্মান্ধরা উল্টাপাল্টা করে এই সমস্ত বাউলদের উপরে আঘাত করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলে দিতে চাই, ধর্মান্ধ বলে তাদেরকে কটূক্তি করা হয়েছে, এই ধর্মান্ধরাই জান্নাতের ওয়ারিস, এই ধর্মান্ধরাই জান্নাতে যাবে। কোন এই রকম ভাবে তেলবাজের আল্লাহ জান্নাতে যেতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আরে আল্লাহর গোলাম, ধর্মান্ধ বলিয়া ওই বাউল আউল ফাউলদের ভোট পাওয়ার জন্য চেষ্টা করলো। আল্লাহর শপথ করলেও ভুল হবে না। বাংলার জমিন এখন দেখাইয়া দিছে, ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু কইরা চট্টগ্রাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যত জায়গায় নির্বাচন হয়েছে সব জায়গায় ধর্মান্ধরা পাশ করেছে না করে না? ইসলাম বলারা যায় নাই। এর থেকে প্রমাণ হয় আগামীর বাংলা ইসলামের বাংলা, কথা কন ঠিক কিনা? আগামীর বাংলা ধর্মান্ধদের বাংলা, কথা কন ঠিক কিনা? ধর্মান্ধদের বাংলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে ভাতুরিয়া, কোন আউল বাউল ফাউলের স্থান হবে না, কথা কন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, যারা তাদের ভোট পাইয়া ক্ষমতায় যাওয়ার চিন্তা ভাবনা করে, ভালো করে শুনে নাও, আগামীর বাংলা হবে মুসলমানের বাংলা।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ইসলামী মহাজোট আপনাদের হাতছানি দিচ্ছে, দেখার সময় নাই কে চরমোনাই, কে জামাত, কে অমুক তমুক, কে খেলাফত, কে জমিয়ত, দেখার সুযোগ নাই। এরে আল্লাহর গোলাম, এজন্য বাংলার জমিন হলো 92 ভাগ মুসলমানের জমিন। এ জমিনে ইবাদত চলবে একমাত্র আল্লাহর, কোন নাস্তিক বেঈমান রামবামের স্থান বাংলার জমিনে হবে না।